ইউএনও অফিসের নাম ভাঙিয়ে মাইলস্টোন ট্র্যাজেডির জন্য টাকা দাবি। চট্টগ্রামের মিরসরাই উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও সহকারী পরিচয়ে একটি প্রতারক চক্র ঢাকায় যুদ্ধবিমান বিধ্বস্ত দুর্ঘটনায় আহতদের জন্য আর্থিক সহায়তা চেয়ে বিকাশ নম্বর পাঠিয়ে অর্থ সহযোগিতা চাওয়ার অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার 22 জুলাই বিকালে একটি মোবাইল নাম্বার থেকে বিভিন্ন জনকে ফোন দিয়ে সহযোগিতা চাওয়া হয়। এই ঘটনায় মিরসরাই উপজেলা নির্বাহী অফিসার কার্যালয় থেকে সতর্কতামূলক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সতর্কতামূলক বিজ্ঞপ্তিতে বলা হয়, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় মিরসরাইয়ের নাম ভাঙিয়ে কে বা কারা ফোন করে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ঢাকা মাইলস্টোন কলেজের মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আহতদের জন্য আর্থিক সহায়তা চেয়েছেন মর্মে জানা যায়। এই কার্যালয় কর্তৃক এমন কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। এ বিষয়ে সংশ্লিষ্ট সবাইকে সতর্ক থাকা এবং কাউকে আর্থিক সহায়তা প্রদান না করা থেকে বিরত থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। মিরসরাই উপজেলা নির্বাহী অফিসার ইউএনও সোমাইয়া আক্তার বলেন, এ ধরনের কোনো নির্দেশনা আমাদের অফিস থেকে দেওয়া হয়নি। জনগণকে প্রতারণা থেকে সতর্ক থাকতে বলা হয়েছে এবং কেউ যেন লেনদেন না করেন সে বিষয়ে একটি সতর্কতামূলক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে।